মুবারক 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 মুবারক। আমার সাথে বলবি তোরা না পরে বলবি? এখন বলবি না পরে? পরে, ঠিক আছে। তাই একটু জিট গেলে ঠিক আছে। মুবারক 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 মুবারক। গাইছে শিরিন কালাম বুলবুলি পাখিরা, হামদে নাতে মাতে কচি শিশুরা। ভাই একটুকুনি দাও, একটু দাও। গাইছে শিরিন কালাম বুলবুলি পাখিরা। একটু ডোরা খাবার ডোরা। হ্যালো হ্যালো সি হ্যালো, একটু দাও। হ্যালো সি হ্যালো, একটু দাও। ফুল দেওয়া। তাই আগে সাউন্ডটা এরা কত সুন্দর ডোরাপ খাচ্ছিল কেন? একটু ওইটা দাও, একটু ওই ওই সাউন্ডটাই দাও, একটু ভাসিয়ে দাও ওই সাউন্ডটা, ঠিক আছে? মুবারক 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 ঈদ মুবারক, ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক, ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক। গাইছে শিরিন কালাম বুলবুলি পাখিরা, হামদে নাতে মাতে কচি শিশুরা। গাইছে শিরিন কালাম বুলবুলি পাখিরা, হামদে নাতে মাতে কচি শিশুরা। ফুলবাগে মৌমাছি গুনগুন মেতেছে, মুবারক ঈদ মুবারক, ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক, ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক। ও রোজাদার তুমি তোমার সোনাখানি দাও বিলিয়ে দাও হৃদয় থেকে তুমি। ও রোজাদার তুমি তোমার সোনাখানি দাও বিলিয়ে দাও হৃদয় থেকে তুমি। সেই গরিব এতিম জনা মুচকে গেসেছে, মুবারক ঈদ মুবারক, ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক, ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক। কেঁদো না তুমি গো, যত না দুঃখ গো, সুরমাতে ভরে রাখো তোমারই ওই দু চোখ কেঁদো না তুমি ওগো, যত না দুঃখ গো সুরমাতে ভরে রাখো তোমারই ওই দু চোখ, বিশ্ব জুড়ে দেখো নূরে ঝরেছে। মুবারক ঈদ মুবারক ঈদ এসেছে, মুবারক ঈদ মুবারক ঈদ এসেছে, মুবারক ঈদ মুবারক। ভেঙে পড়ো না তুমি কোনো আঘাতে, আজকে গরিব ধনী কাতারে এক হবে, সেই খুশির আলোয় আলোয় নতুন সেজেছে। মুবারক ঈদ মুবারক ঈদ এসেছে, মুবারক ঈদ মুবারক ঈদ এসেছে, মুবারক ঈদ মুবারক ঈদ এসেছে, মুবারক ঈদ মুবারক। নারে তাকবীর। এ করছি তোরা লজেন খাচ্ছি, তোরা লজেন খাচ্ছি বলে তকবীরের আওয়াজ ভুলে গেছিস নাকি? তকবীরের আওয়াজ না দিলে কিন্তু এই এক কোটো এখনো লজেন রয়েছে কিন্তু আর দেবো না। এই দেখ, দেখতে পেয়েছিস? লিবি? কেউ লিবি? ঠিক আছে, তাহলে তকবীর দিতে হবে। চল নারে তাকবীর একসঙ্গে জোরে নারে তাকবীর। এ কারা কারা লজেন পেয়েছিস হাত তোল। তো লজেন পেয়েছিস তোরা আওয়াজ দিসনি কেন? নারে তাকবীর একসঙ্গে, নারে তাকবীর সকলে মিলে একসঙ্গে দাও নারে তাকবীর। তো চলুন, আমার শিক্ষাগুরু হাফেজকারী কবি শিল্পী মোহাম্মদ এমডি ইমরান ভাইজান তানারই গাওয়া কালাম। এই কালামটি মানে আর কি কি বলবো, মানে শুনে শুনে সবার মনে ধরে গেছে, ঠিক আছে? মানে এ সুরটা আর কি, যদি কেউ এ সুরটা বলতে পারো একজনকেই দেবো পুরস্কার, ঠিক আছে? যদি কেউ বলতে পারো স্টেজে আসবে, ঠিক আছে? সে গজলটা শুরু করব। হ্যাঁ, তোমরা রাজি কি? হাত তোলো দেখি, তোমরা রাজি কে কে? হাত তোলো। তাহলে কি সেই গজলটি গাইবো? চলো, মনে করে একদম সুন্দরভাবে মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? চলো।